আজকে একটা টিফিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে চিড়ের পোলাও। বাড়িতে খুব কম উপাদান দিয়ে এবং খুব চটজলদি আপনি বাড়িতে কেউ অতিথি এলে বা বা স্কুল বা অফিসের টিফিন হিসেবে কি কত তাড়াতাড়ি আপনি তৈরি করতে পারবেন সেটাই দেখাচ্ছি। দেখুন, সাদা তেল দিলাম আমি অনেকটা, তার মধ্যে বাদাম, চিনে বাদাম দিলাম, সেটাকে ভেজে নিলাম। তার উপরে একটু নুন দিয়েছিলাম, দিয়ে পরিমাণ মতো চিড়ে, একজন কি দুজন সেটা আপনারা পরিমাণ মতন দেবেন। দিয়ে চিড়েটাকে কিন্তু খুব তাড়াতাড়ি মানে নাড়তে হবে, বেশি দেরি হলে কিন্তু হবে না। আর এটা খেয়াল রাখবেন সব সময় যেন আঁচের ফ্লেমটা একদম স্লো থাকে। এবার বিট নুন কি এমনি নুন সেটা আপনারা ইচ্ছে মতো দিতে পারেন, আমি এখানে বিট নুন ব্যবহার করেছি। দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে যখন চিড়েগুলো প্রায় ভাজা হয়ে এসছে, সেই সময় আমি একটু ওপর থেকে গোলমরিচ ছিটিয়ে দিলাম। আর এই গোলমরিচটা এসেনশিয়াল, আপনারা দিতেও পারেন বা নাও দিতে পারেন। এবার নাড়াচাড়া নাড়াচাড়া করার পরে এটার টেস্টটাকে আর একটু বাড়িয়ে তোলার জন্য ঘরে যে কোনো যে চানাচুর আপনাদের থাকে সেটাই, মিষ্টি হোক ঝাল হোক, আর সেই চানাচুর একটুখানি যদি ওর সঙ্গে মিশিয়ে দেওয়া হয়, দেখুন এর কিন্তু স্বাদটা বেড়ে যায়। দেখুন, যখন নামিয়ে আমি টিফিন বক্সে দিয়েছি, দেখে বোঝাই যাচ্ছে না যেটা বাড়িতে বানানো, দেখে মনে হচ্ছে কেনা। আর খেতেও এটা সত্যিই খুব সুন্দর স্বাদ হয়। তো এবার আমরা টিফিন ফিফিন করে বেরিয়ে পড়েছি বাড়ি বাড়ি ফেরার পালা। আজকে টিফিন করার পরে আমরা বেরোচ্ছি হচ্ছে বোলপুর থেকে বাড়ি বেলডাঙ্গা। তো আমরা এখান থেকে যাব হচ্ছে আজিমগঞ্জ, আজিমগঞ্জ থেকে ঘাট পেরিয়ে জিয়াগঞ্জ থেকে আবার ট্রেন ধরে বেলডাঙ্গা। এটা করার একটাই কারণ হচ্ছে আমরা কোজাগরি হচ্ছে বাসে খুব বমি করে আর অতক্ষণও থাকতে পারছে না, সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা লেগে যাচ্ছে, সে কারণেই এই ট্রেন দিয়ে জার্নি। তো আজকে বাড়ি ফেরার আগে বাগানটাকে একটু ঘুরে নিচ্ছি আমরা সকলে, বেশ খোলামেলা। দেখুন, এটা একটা আম গাছ, তো এখান থেকে কি দুটো আমও দেওয়া দিয়েছে দিদা চাটনি খাওয়ার জন্য। এখানকার এই আম গাছগুলোর আমগুলো কিন্তু ভারী সুন্দর, কিন্তু এগুলো কোনোদিনও পাকে না, পাকলে নাকি পোকা ধরে যায়, তো সেই কারণেই চাটনি হিসেবেই খাওয়া হয়। আর পিছনে কত খোলা মাঠ, ওখানটায় কিন্তু কালকে ফুটবল টুর্নামেন্ট হচ্ছিল, আমরা দুপুরবেলা ঘুমিয়েছিলাম সে সময়। তো কোজাগরি রীতিমতো রেডি, ছোট পিসির সাথে খেলছে, এটা আমার ছোট ননদ হয়। আর আমি ওই দেখুন শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি, সকালে স্নান সারা হয়ে গেছে। এবার চা খেয়ে আমরা রওনা দেব, তাই একটুখানি ঘুরে নেওয়া।
বাড়ি এখানে এসেছিলাম, আনন্দ করেছি, যাওয়ার সময় মন খারাপ করছে সেসব ঠিকই আছে, কিন্তু বাড়ি তার সাথে সাথে আছে বাড়ি ফেরার একটা আনন্দ। যতই বলুন বাড়ি ফিরতে কার না ভালো লাগে বলুন, যতই আমরা বাইরে ঘুরি না কেন, যত ভালোই জায়গা হোক না কেন, তারপরে বাড়ি ফেরার পথের যে আনন্দটা সেটাই কিন্তু একটা আলাদা আলাদা মজা দেয়, আনন্দ দেয়। তো এবার দেখুন আমরা টোটোয় চেপে পড়েছি। এই যে সকলে আমাদের হ্যাঁ টাটা করতে চলেছে, ছোট পিসির মনটা খারাপ, কোজাগড়িয়া চলে যাচ্ছে। এখানে মিনুদি মিনুদি ওখানে রান্না করে, তো মিনুদির রান্নাও কিন্তু খুব সুন্দর। আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, আমি কিন্তু আমার রান্নাগুলো শেয়ার করি, ভাবলাম মিনুদির এক আধটা রান্না শেয়ার করব, কিন্তু হয়ে উঠলো না। এটা ওটা বাইরে ঘুরতে যাওয়া এসব ছিল। তো বাইরে মামা শ্বশুর দিদা সকলেই বেরিয়ে এসেছিলো, আর মাইমার শরীরটা খারাপ সেজন্য উঠতে পারেনি। তো যাই হোক, আমরা এবার বাড়ি ফিরছি। এটা দিয়ে যাব বোলপুর স্টেশন। বোলপুর স্টেশনটা কিন্তু আগের দিন যখন আমার দেওর বাড়ি ফিরলো, ও ব্যাঙ্গালোর ফিরলো, তখন একবার রাত্রেবেলা দেখিয়েছিলাম, আর এখন দেখাবো দিনের বেলাটা। তো সত্যিই বলছি, বোলপুরের স্টেশনটা এত সুন্দরভাবে সাজানো, দিনের বেলা রাত্রের বেলা যখনই দেখছি খুব সুন্দর লাগছে দেখুন, তাই না? এই যে গাছগুলো কি সুন্দর সুন্দর করে এটাকে সাজানো হয়েছে দেখুন, কত বছর ধরে এগ্রিকালচারের কি অনেক নিয়ম পালন করে এগুলোকে তৈরি করা। এই যে দেখুন একটা গাছ আছে এখানটায়, সেটা দেখে আমরা ভারী অবাক হয়েছি, কি সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে যেন স্প্রিং হয় সেরকম স্প্রিংয়ের মতন করে তৈরি করেছে। সেটা যে কত বছর লেগেছে, আর গুঁড়িটা দেখলেই আপনার আন্দাজ করতে পারবেন গাছটির বয়স। তো বটগাছ সাধারণত বট পাকুড় এই গাছগুলো কিন্তু গুঁড়ি এত মোটা হয় অনেকগুলো বছর ধরার পর, কিন্তু এটা কিন্তু বট পাকুড় নয়, এটা একটা কী গাছ বলতে পারবো না আমি, আপনারা যদি জানেন কমেন্টে জানিয়েন। এখানটা দেখুন আর একটা গাছ, সেটা ওই একই প্রজাতির, তিনটে গাছ তিন রকম করে তৈরি করেছে। তো এগ্রিকালচার আমাদের দেশে এতটাই উন্নত হয়ে গেছে, আগাগোড়াই ছিল, আজ নতুন নয়, কিন্তু সেগুলোকে ঠিক সঠিকভাবে ফুটিয়ে তোলার জন্য রীতিমতো যথা স্থান দরকার, সে যথারীতি স্থানটা বোধহয় এই বোলপুর স্টেশনেই একমাত্র, আর এক এক্সিবিশন, সচরাচর সব জায়গায় এটা দেখা যায় না। আর এখানে দেখুন একটা মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে, আমাদের ট্রেনটা ঠিক এর পাশে এসেই এইখানটায় দাঁড়াবে, তাই আমরা এখানে ওয়েট করছি। ওপরে কিন্তু কয়লা আছে, একটু জুম করে দেখালাম দেখুন, এখানটায় এই মালগাড়িটায় কয়লা যাচ্ছে। আর ওই যে পিছনে কবিগুরুর ছবি, এখানে বাউলের ছবি, মানে পুরোটাই বাংলার গান কবিতা এইসব নিয়েই স্টেশনটাকে সাজিয়ে তুলেছে।
তো এবার কোজাগরি এখানে দাঁড়িয়ে রয়েছে, আমরাও আছি। প্রায় এখন বাজে আটটা, আর আটটা সাড়ে আটটা এরকম। রোদ্দুর বেশ চমচমে উঠে পড়েছে। আর গাছগুলো দেখুন কি সারি সারি দিয়ে ঠিক যেন বাড়ির আঙিনাটা কেউ যত্ন করে সাজিয়েছে। তো টবগুলোও খুব সুন্দর করে কালার করা, একই রং, দেখুন সব একই রং, একইভাবে আর সুন্দরভাবে সাজানো, কোথাও এতটুকু গাফিলতি নেই। এবার দেখুন আমাদের ট্রেন কিন্তু ঢুকে পড়েছে। আমরা এসি কম্পার্টমেন্টে উঠবো সি ওয়ান। তো কোজাগরি, আমি, ওর বাবা তিনজনেই উঠে পড়েছি, বসে পড়েছি ট্রেনের মধ্যে। এটা হচ্ছে এটা হচ্ছে গণদেবতা। তো গণদেবতা এক্সপ্রেসে উঠে আমরা এবার টিফিনটাকে সেরে নিচ্ছি। এগুলো কিন্তু সব আর মামা শ্বশুর কিনে দিয়েছিলেন, কোজাগরি আমরা সকলে যাতে খাই। মামিমার শরীরটা খারাপ ছিল তাই টিফিন করে দিতে পারেননি, চা খেয়েই বেরিয়ে এসেছে। আর সময়টাও ছিল না, করে দিতে পারলেও যে খেতে পারতাম বলে মনে হয় না। তো যাই হোক, এরকম টিফিন প্যাকেট করে সব দিয়েছে, সেগুলোই এখন বসে বসে খাচ্ছি। তো এসি থাকাকালীন গরমটা বুঝতে পারছি না, নামার পরে কি হবে জানি না। এই যে ট্রেন চলতে শুরু করেছে, ট্রেন চলতে শুরু করেছে। চারপাশটা দেখুন, সকালবেলা খুব যে রোদ উঠেছে তাও না, খুব সকাল তাও না, পাশটায় খুব সুন্দর লাগছে দেখুন। ওই যে দূরে সোনাঝুরি গাছগুলো, সোনাঝুরি গাছগুলো একভাবে রয়েছে, কি ভালো লাগছে। আর ফাঁকে ফাঁকে কয়েকটা বাড়ি। তো এই যে ফাঁকা জায়গাটায় বাড়িগুলো আছে, সামনে দিয়ে রাস্তা, এখানে বোধহয় থাকার মজাটাই আলাদা। আমরা এরকম ফাঁকা জায়গা তো পাই না, দেখে বেশ ভালো লাগছে। তো এইভাবে গাড়ি চলতে চলতে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু স্কিপ করলে চলবে না, পুরো ভিডিওটার মজা নিতে গেলে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আর কিছু তথ্য এখানে দেব আপনাদের, যেটা হচ্ছে আজিমগঞ্জকে ঘিরে। আজিমগঞ্জ আমরা এ কারণেই বলছি, এই বোলপুর থেকে এই গণদেবতা এক্সপ্রেস প্রথমে আমাদের নামাবে হচ্ছে আজিমগঞ্জ স্টেশনে। তা আজিমগঞ্জ স্টেশনে নামার পরে আমরা কি বললাম, নদী গঙ্গা ঘাট পেরিয়ে ওদিকে আমাদের জিয়াগঞ্জ যেতে হবে। জিয়াগঞ্জ থেকে তারপরে কিন্তু ট্রেনে একদম বেলডাঙ্গা। তো এই ভাগীরথী গঙ্গার পশ্চিম তীরে আজিমগঞ্জটি অবস্থিত। পূর্ব দিকে জিয়াগঞ্জ বালুচর, এটি জৈন বণিকদের আদিবাসী স্থল। এখানকার বালুচরের সিল্কের শাড়ি জগৎ বিখ্যাত। রেশম এখানকার বাণিজ্যের প্রধান বস্তু হিসেবে সুপরিচিত ছিল। তো এখানে আর একটা কথা বলি, বোলপুরের পরে একটা স্টেশন, সেটা হচ্ছে হ্যাঁ প্রান্তিক, প্রান্তিক বলে একটা স্টেশন, সেটাকে কিন্তু খুব শান্তি স্টেশন বলে এখানে পরিচিত। সেখানটায় দেখুন আমরা সেই স্টেশনে যখন দাঁড়িয়েছে ট্রেনটি, সেই স্টেশনে দাঁড়িয়েছিল কিন্তু আপনাদেরকে সেটা দেখাতে পারিনি। এটা রামপুরহাটে দাঁড়িয়েছে। তা রামপুরহাটে দাঁড়ানোর পরে আমরা ওখানটায় একটু শশা এসবগুলো খাচ্ছি। শশাগুলোকে দেখুন কি সুন্দর করে ওরা ছাড়িয়ে মাথার মধ্যে নিয়ে তারপরে ঘুরছে। আমরা সাধারণত কি দেখি ট্রেনে, হ্যাঁ এই আমরা সাধারণত কি দেখি শশা চোকা সমেত নিয়ে ঘোরে, আমরা যখন খেতে যাই তখনই কেটে দেয় নুন দিয়ে। কিন্তু এখানে দেখুন একদম চোকাটাকে ছাড়িয়ে কি সুন্দর করে বিক্রি করছে, দেখলেই খেতে ইচ্ছে করছে। তো রামপুরহাটের এখান থেকে কিন্তু আপনারা আবার ট্রেনে করে তারা, ট্রেনে না বাসে করে তারাপীঠ যেতে পারেন। এখানে নামতে হবে, আপনারা যেখান থেকেই আসুন এখানে রামপুরহাটে নেমে আপনারা বাসে করে তারাপীঠ যেতে পারেন। এটা দিয়েই মানে যাওয়ার রাস্তা মূলত। তো যে কথাটা বলছিলাম আজিমগঞ্জ সম্পর্কে কিছুটা কথা। আঠেরো শতকের প্রথম থেকে বাণিজ্যের আকর্ষণে বিভিন্ন বণিক পরিবার যেমন লক্ষ্মীপদ সিংহ ও ধনপত সিংহের পরিবার, নাহার পরিবার, দুধরিয়া পরিবার, নওলাখা পরিবার মুর্শিদাবাদ নগরের বাইরে বাস করতে শুরু করেন। এখানে প্রথম ব্যবসা স্থাপন করেন বাহাদুর সিংহ। দুটি যুগ্ম শহর ভাগীরথী নদীর দুই পাড়ে অবস্থিত। জিয়াগঞ্জ শহরটি শিয়ালদাহ কৃষ্ণনগর লালগোলা রেলপথে এবং আজিমগঞ্জ হাওড়া কাটোয়া আজিমগঞ্জ লাইনে অবস্থিত। মোঘল আমলের মুর্শিদাবাদের পুরনো নগরগুলির মধ্যে আজিমগঞ্জ ছিল অন্যতম। বহরমপুর থেকে কুড়ি কিলোমিটার উত্তরে ভাগীরথীর পশ্চিম পাড়ে প্রায় তিনশো ষোলো বছর আগে অর্থাৎ সতেরোশো তিন খ্রিস্টাব্দে আজিমগঞ্জ নগর গড়ে ওঠে। মোঘল আমলে বাংলার সুবাদার ছিলেন সম্রাট ঔরঙ্গজেবের নাতি আজিমুস শান। তারই নামানুসারে এই নগরের নামকরণ হয় আজিমগঞ্জ। আজিমগঞ্জ মূলত সে সময় ছিল বহু সংখ্যক ধনশালী জৈন সম্প্রদায় তথা মারোয়ারিদের বাসস্থান। পাশাপাশি হিন্দু অধ্যুষিত ছিল, কিন্তু আজিমগঞ্জের জৈনদের পূর্বপুরুষরা আঠেরো শতকের দ্বিতীয়ার্ধে রাজস্থানের বিকানির ও মারোয়ার প্রদেশ থেকে এখানে আসেন ব্যবসা সূত্রে। মূলত জৈনদের প্রচেষ্টায় আজিমগঞ্জ নগর আঠারো উনিশ শতকে বাংলার একটি প্রধান বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়।
ইতিহাস বিখ্যাত জগৎ শেঠের আমন্ত্রণে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে আগ্রার বাসিন্দা খড়ক সিং আজিমগঞ্জে এসে বসতি স্থাপন করেন। তার ন বছর পরে অর্থাৎ সতেরোশো চুয়াত্তর সালে আজিমগঞ্জে আসেন হাজারিমল। এরা আজিমগঞ্জের প্রথম দিকের বাসিন্দা ছিলেন। আজিমগঞ্জে সে সময় ধনী ব্যক্তিরা, বিশেষ করে ধনবান জৈনরা সবচেয়ে বেশি থাকতেন। ব্রিটিশ শাসনকালে এখান থেকেই সবচেয়ে বেশি রায়বাহাদুর হয়েছিলেন। অন্য কোথাও থেকে এত বেশি রায়বাহাদুর হয়নি। এদেরই একজন রায় ধনপত সিং বাহাদুর আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে দাতব্য চিকিৎসালয় স্থাপন করেন বহু অর্থ ব্যয়ে এবং মুর্শিদাবাদে সর্বপ্রথম ব্যক্তিগণ উদ্যোগে নিজ অর্থ ব্যয়ে আজিমগঞ্জ থেকে নলহাটি পর্যন্ত রেলপথ স্থাপন করে। তো আমরা দেখুন আজিমগঞ্জ স্টেশনে চলে এসেছি এবং আজিমগঞ্জ স্টেশন থেকে নেমে পায়ে হাঁটা পথ, মানে পায়ে হেঁটে এই যে ব্রিজ লাইনগুলোকে পার করে কিন্তু টোটো, বেশিক্ষণ আমাদের হাঁটতে হলো না, কিছুক্ষণ হেঁটেই লাইনটা পার করে টোটো পেয়ে গেলাম। টোটো ধরে আমরা যাচ্ছি হচ্ছে আজিমগঞ্জ ঘাট, গঙ্গার ঘাট, যেখান থেকে খেয়া পারাপার করে আমাদের ওপারে নৌকোয় যেতে হবে, সেটা হচ্ছে জিয়াগঞ্জ। তো এই রাস্তায় যেতে যেতে অনেকেই দেখুন এখানকার স্থানীয় তারা গঙ্গা স্নানে যাচ্ছেন। তার মানে গঙ্গার ইয়েটা বেশি দূর নয়, কিন্তু এই গঙ্গা যেখানে ঘাট ওরা স্নান করছে সেখান থেকে আমাদের খেয়া পারাপারের জায়গাটা অনেকটা দূর। তাই আমাদের টোটো করাটাই শ্রেয় ছিল বলে টোটো করেছি। আর ঘাটটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো, জানেন, খুব সুন্দরভাবে সাজানো, কত কিছু দেখার আছে, মূর্তি তৈরি করা আছে, মানে যেটা যদি লাইট আছে সন্ধ্যাবেলায় যদি আসা যায় তো নির্দ্বিধায় এক আধ ঘন্টা বসে পার মানে সময় কাটানো যাবে। তো এই আজিমগঞ্জের আর কিছুটা ইতিহাস আপনাদের বলবো। গঙ্গাটাও বেশ চওড়া, আর পাশগুলো কি সুন্দর বাঁধানো, কত সুন্দর সাজানো গুছানো দেখুন। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা বারোটা, তো রোদের তেজ খুবই। এই যে দেখুন বলছিলাম কি সুন্দর সাজানো, দেখুন চারিপাশটা দেখাচ্ছি আপনাদের, দেখলেই বুঝতে পারবেন। তো ইংরেজ আমলে এই আজিমগঞ্জে জৈনদের এত বিপুল প্রতিপত্তি ছিল যে আজিমগঞ্জকে সিটি হিসাবে ঘোষণা করা হয়েছিল। আজিমগঞ্জের আনাচে কানাচে ঘুরলেই দেখতে পাবেন ধনী জৈন মহাজন, ব্যবসায়ীদের বিশাল বিশাল অট্টালিকা। বিখ্যাত জৈন পরিবার সংঘী পরিবার, নাহার পরিবার, দুগ্গর পরিবার, লৌলাক্ষা পরিবার, শ্রীমল পরিবার পরিবার চুড়রিয়া পরিবার, বাছাওয়াত পরিবার, দুধরিয়া পরিবার, এরম করে অনেক পরিবার মারোয়ার এবং অন্যান্য বিখ্যাত মারোয়ারি পরিবারও এখানে দেখা যায়। এরা ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে জমিদারি তথা সমস্ত প্রশাসনিক ক্ষেত্রে এদের আর্থিক বিনিয়োগ ছিল। এবার এখানে একটা কথা বলার, ওই যে বাচ্চা যেগুলো গঙ্গায় স্নান সাঁতার কাটতে দেখলেন আপনার, তাদের একটা এখানে অত্যন্ত বিশেষ ভূমিকা না বললেই নয়। ওই বাচ্চাগুলোর বয়স কিন্তু বেশি নয়, দশ থেকে পনেরো বছর হবে কি ষোলো বছর।
ও ওরা করছে কি, এই যে আমরা গঙ্গায় অনেকে কি করি, গঙ্গায় পেরা পারাপার করার সময় আমরা পয়সা ফেলি, তাই তো? তো যে খুচরো পয়সাগুলো ওরা কুড়োনোর জন্য হাতে বড় বড় চুম্বক, তার সাথে একটা সুতো দড়ি বেঁধে দিয়ে সেটাকে কিন্তু ওই নদীর একদম মানে কাছাকাছি ধারগুলোতে গিয়ে ওই বালিতে গিয়ে ওরা ঠেকাচ্ছে। তো সেখান থেকে কিছু পয়সা উঠছে, সেটাই ওদের সারাদিনের রোজগার। তো এবার দেখুন আমরা এখানে জিয়াগঞ্জ স্টেশনে এসেছি খেয়া পারাপার করে। এবার আমরা এখান থেকে বেলডাঙ্গা ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো আজকের এই ভিডিওটা এখানেই আমি শেষ করছি। পরবর্তী ভিডিওটা আপনাদের সাথে আবারও শেয়ার করব নতুন কোনো রেসিপি, নতুন কোনো ভ্রমণ নিয়ে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমরা এবার বেলডাঙ্গা স্টেশনের দিকে এগোচ্ছি, এবার নামার পালা, বাড়ি ফেরার পালা। তো আপনারা ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন এবং আমার ভিডিওগুলো পরপর খেয়াল করবেন এবং দেখবেন কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম।